এখন বীরভূম জেলাতে বাঘ সিংহের লড়াই। একজনের কাঁধে বাঘের থাবা দেখা যাচ্ছে আর আরেকজনের ঘাড়ে সিংহ দেখা যাচ্ছে। এই এআই দিয়ে বানানো ভিডিওতে রাজ্য রাজনীতিতে চর্চা শুরু হয়েছে বীরভূম জেলায়। দ্বন্দ্বের জল্পনা উস্কে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বাঘ বনাম সিংহ, কেষ্ট কাজলের আর্টিসিপেন্ট লড়াই। বীরভূম জেলার রাজনীতিতে তৃণমূলের দুই হেভি ওয়েট নেতা, দুজনের যে সদ্ভাব নেই জেলার দু একটা ছোট বাচ্চাও জানে। সেই লড়াই এবার আরও নতুন করে রঙিন রূপে। সোশ্যাল মিডিয়ায় অনুব্রত মণ্ডলকে বাঘ বলে পোস্ট অনুব্রতর অনুগামীদের। দুই নেতার সেয়ানে সেয়ানের লড়াই আবারও প্রকাশ্যে চলে এলো, আর তা এলো কৃত্রিম বুদ্ধিমত্তার হাত ধরে। যেখানে সোশ্যাল মিডিয়ায় এআই এর যুদ্ধ জমে উঠেছে, কিন্তু আদতে শীর্ষ নেতৃত্বের নির্দেশে অনুব্রত মণ্ডল কে কি কিছুটা ঢোক গিলতে হলো, এই প্রশ্ন আসছে। তার কারণ বীরভূমের দুবরাজপুরে মিটিং মিছিল ডেকেছিলেন অনুব্রত মণ্ডল, সেই কর্মসূচি বাতিল করলেন তিনি। 15ই জুন সাঁইথিয়া ব্লকের দলীয় বৈঠক করেছিলেন অনুব্রত মণ্ডল, সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। এবার 22শে জুন বীরভূমের দুবরাজপুরে যে মিটিং মিছিল অনুব্রত মণ্ডল ডেকেছিল, তাই কোর কমিটি থাকা সত্ত্বেও আলাদা করে কেন কর্মসূচি ডাকা হচ্ছে? শীর্ষ নেতৃত্বের নির্দেশে দুবরাজপুরের সেই কর্মসূচি বাতিল করলেন অনুব্রত মণ্ডল, এমনটাই জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত। আমরা দেখেছিলাম কাজল শেখ, অনুব্রত মণ্ডল আলাদা করে ডেকে বৈঠক করে তৃণমূল শীর্ষ নেতৃত্ব, কিন্তু জায়গা নাক গলাবেন না, কোর কমিটি কাজ করবে। কিন্তু তারপর দেখা গেল সাঁইথিয়ার বৈঠক, তাদের দুবরাজপুরের মিটিং মিছিল। এই দুবরাজপুরের মিটিং মিছিল বাতিল করলেন অনুব্রত মণ্ডল। আর 25শে জুন জেলা নেতাদের নিয়ে বৈঠক ডাকেন অনুব্রত মণ্ডল। দুটি বিষয় নিয়ে আপত্তি জানায় কোর কমিটি। এরপর শীর্ষ নেতৃত্বের কাছে জানানো হয় এবং কর্মসূচি অনুব্রত মণ্ডল বাতিল করলেন। এই জায়গা থেকে মনে করা হচ্ছে শীর্ষ নেতৃত্ব এই নির্দেশে অনুব্রত মণ্ডল পিছু হটলেন।
অনুব্রতর ডাকে কর্মী সভা ছিল, সেটা বাতিল হয়েছে। একমাত্র আশিস বন্দ্যোপাধ্যায় ডাকতে পারে বৈঠক, কি বলবেন?
সব তৃণমূলের নাটকবাজি। আশিস ব্যানার্জি ডাকতে পারে তো আশিস ব্যানার্জি ডেকে দেখুক, আশিস ব্যানার্জি ডাকার কতটা দম আছে দেখুক, আশিস ব্যানার্জি ডাকতে পারে কিনা। যা ডাকতে পারবে তৃণমূলে একজনাই ডাকতে পারবে, বাঘসিংহ কে কত আছে সব দেখলাম আমরা। অনেক লড়াই হলো, মানুষ এসব ভাঁওতাবাজি, চিটিংবাজি, ধাপ্পাবাজি বুঝে গেছে। সব মাল খাওয়ার লড়াই, কে কত তুলতে পারে। এবার তুলতে গিয়ে লড়াই চলছে, উপরে যে পাঠাবে ভালো সে বাঘ হবে, কেউ সিংহ হবে। এদের তৃণমূলের এই যে মাল তোলার লড়াই, এটা বন্ধ হবে, বীরভূমের মানুষ বুঝে গেছে। এবং বীরভূমের মানুষ এই তোলাবাজ তৃণমূলকে বিদায় দিবে, তার জন্য জোট বাঁধছে, একত্রিত হচ্ছে। যে সরকার নারীর সম্মান রাখতে পারে না, যে রাজনৈতিক দল মা বোনেদের সম্মান দেয় না, তাদের বীরভূমের মাটিতে কোনো স্থান নাই। যে রাজনৈতিক দল তাদের একটাই এজেন্ডা, সেটা হচ্ছে এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই।
বীরভূমের মানুষ আর লুটে পিটে খেতে দিবে না। তাই আগামী কালকেও আপনারা দেখবেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে 25,000-এরও বেশি জনগণ সিউড়ির রাজপথে নামবে এবং ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতার নেতৃত্বে সিউড়ি জাম হয়ে যাবে।